রহমতুল্লাহ। Sunnah Life Global কর্তৃক আয়োজিত ইসলামিক কুইজ প্রতিযোগিতায় আজকে শেষ দিন, অর্থাৎ দশম দিন। এর পরবর্তীতেই আমরা ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত করব। হয়তো বা এক দুই দিন দেরিও হতে পারে ফাইনাল রাউন্ডের জন্য, কারণ যেহেতু ফাইনালের প্রস্তুতি। তো আমরা আজকে দশম পর্ব অনুষ্ঠিত করতে যাচ্ছি দারুল Quran ও Sunnah মাদ্রাসা থেকে, স্থান নৈয়ার বাজার, দাউদকান্দি, কুমিল্লা। আরেকটা কথা, আমাদের মাদ্রাসায় এখন ভর্তি চলতেছে। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আমাদের মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করে দিন। তো আমরা আর কথা না বাড়িয়ে চলুন আমাদের কুইজ প্রতিযোগিতা শুরু করে দিই। তো আমরা আমাদের মেন কার্যক্রম শুরু করবো এখনই, প্রশ্ন উত্তর পর্ব শুরু করছি। তোমাদের কাছে প্রথম কুইজ, আমরা প্রতিযোগীর নাম জেনে নিই। সর্বপ্রথম যে দেখছেন মোহাম্মদ আদিল, দ্বিতীয় জন মোহাম্মদ আনাস, তৃতীয় জন মোহাম্মদ মাহমুদ। তো তোমাদের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সাহাবী মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? অপশন নাম্বার ক আবু সুফিয়ান, অপশন নাম্বার খ ওমর ইবনুল খাত্তাব, অপশন নাম্বার গ জায়েদ। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠেছে আদিল। জি বলুন, এর সঠিক অ্যান্সার কি হবে?
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে ক নম্বর আবু সুফিয়ান।
আদিল, তুমি যে উত্তরটা দিয়েছো আমরা দেখতে পাচ্ছি তোমার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তোমাদের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন কোন প্রাণী কথা বলেছিল কুরআনের বর্ণনা অনুযায়ী? অপশন নাম্বার ক পিঁপড়া, অপশন নাম্বার খ হাতি, অপশন নাম্বার গ উট। সময় তো নির্ধারণ করে দেই নাই, আর হাত আগের থেকে কেউ রেডি রাখতে পারবেন না বলার পরে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সম্ভবত আনাসের হাত আগে উঠেছে। জি আনাস, আপনার প্রশ্নের উত্তর সঠিক অ্যান্সারটা দিন এই প্রশ্নের।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ক নাম্বার অপশন পিঁপড়া।
পিঁপড়া। আমরা দেখতে পাচ্ছি আনাস, তুমি যে উত্তরটা দিয়েছো তোমার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
তোমাদের কাছে তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবীর আগমনের ঘোষণা করার জন্য আল্লাহর পক্ষ থেকে আগাম বার্তা দেওয়া হয়েছিল? অপশন নাম্বার ক ঈসা আলাইহিস সালাম, অপশন নাম্বার খ ইব্রাহিম আলাইহিস সালাম, অপশন নাম্বার গ মুসা আলাইহিস সালাম।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যে আদিল সর্বপ্রথম হাত উঠিয়েছে, বলো।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে ক নাম্বার ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। মাশাআল্লাহ আদিল, তুমি যে উত্তরটা দিয়েছো তোমার উত্তর সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
তোমাদের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, কোন সাহাবীকে দুল নুরাইন বা জিন্নুরাইন বলা হয়, অর্থাৎ দুই নূরের অধিকারী বলা হয়? অপশন নাম্বার ক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার গ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠিয়েছে মাহমুদ। জি মাহমুদ বলেন, এর সঠিক অ্যান্সার কি হবে?
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্ন বেছে নিচ্ছি যে ক নাম্বার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা দেখতে পাচ্ছি তুমি যে উত্তরটা দিয়েছো তোমার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমাদের কাছে পঞ্চম প্রশ্ন, কোন সাহাবীকে দৌলতের ধারক বলা হয়েছিল? অপশন নম্বর ক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ সম্পদের ধারক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অপশন নম্বর খ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নম্বর গ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। হাত উঠিয়েছে সর্বপ্রথম আদিল। জি।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে ক নাম্বার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্পদের ধারক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছিল। কনফার্ম? আচ্ছা, আমি দেখতে পাচ্ছি তুমি যে উত্তরটি দিয়েছো তোমার উত্তরটি সঠিক হয়নি, তোমার উত্তরটি ভুল, যার কারণে বলা হয়েছিল যে না পেরেও সঠিক অ্যান্সারে ভুল অ্যান্সার দিবে তার এক নাম্বার মাইনাস হয়ে যাবে। তোমার পয়েন্ট টেবিল থেকে এক পয়েন্ট মাইনাস হয়ে গেল। তুমি উত্তর দিয়েছিলে দুইটা সঠিক উত্তর, তার মধ্যে থেকে একটা ভুল অ্যান্সার করার কারণে তোমার পয়েন্ট টেবিল থেকে এক পয়েন্ট মাইনাস হয়ে গেল। সম্পদের দৌলতের ধারক বলা হয়েছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি তার সকল সম্পদ ইসলামের জন্য বিলি করে দিয়েছিল।
তো কিচ্ছু করার নাই, রুলস is rules. তোমাদের কাছে ষষ্ঠ প্রশ্ন, ইসলামের প্রথম বাগদাদের খলিফা কে ছিলেন? অপশন নাম্বার ক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার গ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। না পেরে কেউ হাত উঠিয়ে পয়েন্ট কাটবেন না। জি মাহমুদ, 2 সেকেন্ড বাকি থাকতে হাত উঠিয়েছেন, জি বলেন,
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্ন বেছে নিচ্ছি যে
অপশন দেখে বলেন, সমস্যা নেই।
খ নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি দেখতে পাচ্ছি মাহমুদ, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি, বিধায় আপনার 1 পয়েন্ট ছিল পয়েন্ট টেবিলে, সেটাও মাইনাস হয়ে গেল। বাগদাদের প্রথম খলিফা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিচ্ছু করার নাই, 6টা প্রশ্ন করা হয়েছে, 2টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিছে আনাস, আদিল 2টা প্রশ্নের উত্তর দিয়েও একটা ভুল অ্যান্সার করার কারণে 1 মাইনাস হয়ে গেল। মাহমুদ 2টা অ্যান্সার করেছে, তার মধ্যে একটা সঠিক ছিল, কিন্তু একটা ভুল অ্যান্সার করার কারণে 1 পয়েন্ট মাইনাস। তো তোমার পয়েন্ট টেবিলে এখন কোনো আর পয়েন্ট নেই। আপনাদের কাছে আমাদের সপ্তম প্রশ্ন, কোন সূরাটি Quran এ কিতাবুল হুকুম নামে পরিচিত? অপশন নাম্বার ক সূরা আল ইখলাস, অপশন নাম্বার খ সূরা আন-নাস, অপশন নাম্বার গ সূরা আল বাকারা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আদিল মনে হচ্ছে একটু স্লো, আনাস আর মাহমুদের মধ্যে আমার মনে হয় একটু কনফিউশন। তো আমরা দেখে আসবো আসলে কে আগে হাত উঠিয়েছে। হাত নামাও। দেখে আসলাম, আমরা মনে করছিলাম আদিল একটু লেট, কিন্তু দেখলাম তিনজন একসাথে হাত উঠিয়েছে। তো তিনজনের মধ্যে লটারি করে নির্ধারণ করবো কে এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পায়। যেহেতু তিনজনেরই নাম, এই জন্য আমরা বাহির থেকে একজন বন্ধুকে নিয়ে এসে তিনজনের যে কোনো একজনের নাম বেছে নেব। জি আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছে মোহাম্মদ আদিল। মাশাআল্লাহ আদিল, জি বলুন, এই প্রশ্নের সঠিক অ্যান্সার বলুন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে গ নম্বর সূরা আল বাকারা।
সূরা আল বাকারা সবচেয়ে বেশি বিধান নাজিল হয়েছে এই সূরাতে। আমরা দেখতে পাচ্ছি তোমার উত্তরটি সঠিক উত্তর, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের অষ্টম প্রশ্নে অগ্রসর হচ্ছি। কোন সাহাবী প্রথম মুসলিমদের ইমাম হিসেবে নামাজ পড়ান? কোন সাহাবী প্রথম মুসলিমদের ইমাম হিসেবে নামাজ পড়ান? অপশন নাম্বার ক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই আমার দিকে, ওদিকে কিছু নেই। অপশন নাম্বার গ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যে আনাস সর্বপ্রথম হাত উঠিয়েছে বলুন,
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লক করে দেবো?
জি।
কনফার্ম?
জি।
আমরা দেখতে পাচ্ছি তুমি যে উত্তরটা দিয়েছো তোমার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
তোমাদের কাছে আমাদের নবম প্রশ্ন হচ্ছে, কোন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন? অপশন নাম্বার ক আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অপশন নাম্বার গ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। দুজনের মধ্যে একটু কনফিউশন মনে হয় সমান সমান। তারপরে আমরা একটু দেখে আসবো কে আসলে সর্বপ্রথম হাত উঠিয়েছে। দেখে আসলাম আনাস এবং আদিল দুজনে একসাথে হাত উঠিয়েছে। দুজনের মধ্যে লটারি করে নির্ধারণ করে নেব কে আসলে আগে, কে এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পায়। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছে মোহাম্মদ আনাস। জি আনাস বলুন, এই প্রশ্নের সঠিক আনসার কি হবে?
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ নাম্বার অপশন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
সর্বশেষ প্রশ্ন তোমাদের কাছে, পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন? অপশন নাম্বার ক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার গ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আদিল আগে হাত উঠিয়েছে। জি বলো আদিল, বলো সঠিক অ্যান্সার কি হবে?
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে খ নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। লক করে দেবো?
জি।
দেখতে পাচ্ছি তুমি যে উত্তরটা দিয়েছো তোমার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দুজনের মধ্যে অনেক কম্পিটিশন। আদিল একটা ভুল অ্যান্সার দিয়ে পয়েন্ট টেবিলে পিছে গিয়েও আবার আনাসরে ধরে ফেলছে, মানে অনেক দক্ষতার সাথে। মাশাআল্লাহ আদিল ছোট মানুষ, নুরানিতে পড়ে, তারপরেও অনেক কনফিডেন্স, অনেক সাহস। মাহমুদ একটু হাত উঠাইতে পিছ পড়ে গেছে, তবে মাশাআল্লাহ সেও প্রশ্নের উত্তরগুলো জানে, জানলেও কিছু করার নাই। তো আদিলও 3 পয়েন্ট, আনাসও 3 পয়েন্ট। তো আমরা তোমাদের মধ্যে অডিয়েন্সদের কাছে জানতে চাইবো কি করা যায়, আউট ফরম্যাটের প্রশ্ন করা যায়? তাছাড়া তো কোনোই নাই, লটারি করলে এটা একটু মন খারাপের বিষয় হতে পারে। আমরা আউট ফরম্যাটের একটা প্রশ্ন করি। তোমাদের কাছে আউট ফরম্যাটের প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? কোনো অপশন থাকবে না, 20 সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। পারলেন না কেউ? অপশন দেব? হ্যাঁ, আচ্ছা, অপশন নাম্বার ক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার গ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি, এবার সময় থাকবে আপনার 10 সেকেন্ড। জি, সময় শুরু হয়ে গেছে। আপনি এই ফরম্যাটের বাহিরে, এই দুইজনের মধ্যে প্রতিযোগিতা চলছে। জি আনাস বলুন।
আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি ভুল। প্রশ্নের ধরন এক হলেও কথাটা ভিন্ন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আর এখন প্রশ্নটা হয়েছে কোন ব্যক্তি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, সেটা মহিলাও হতে পারে পুরুষও হতে পারে।
পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ব্যক্তি বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহার থেকে আসলেন, তার উপর ওহী নাজিল হওয়ার পরে বিষয়টা সর্বপ্রথম খাদিজাতুল কুবরা তার সহধর্মিণী স্ত্রীর সাথে শেয়ার করেন, তিনি সর্বপ্রথম তার উপর ঈমান আনে। তো রুলস অনুযায়ী আপনি ভুল আনসার দেওয়ার কারণে আপনার 1 মাইনাস, ফলে আদিল আজকের বিজয় হিসেবে ঘোষিত হলো। আদিল শুরু থেকেই অনেক ফাইট করে আসতেছে মাশাআল্লাহ। ছোট হলেও একটা কথা, বিন্দি মরিচের ঝাল বেশি মাশাআল্লাহ। আদিল, তুমি আজকের বিজয় হিসেবে ঘোষিত হলা। ইনশাআল্লাহ সামনে ফাইনাল রাউন্ড আসতেছে, প্রস্তুত আছো তো? ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আজকে এখানেই শেষ করব। আজকের বিজয় হিসেবে ঘোষিত হলো আদিল। আমরা জেনে নেব, আমরা পরবর্তীতে জানিয়ে দেব একটা ভিডিওর মাধ্যমে যে কোন 10 জন ফাইনাল রাউন্ডে পৌঁছালো। আমরা ইনশাল্লাহ সেই 10 জনকে নিয়েই ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত করব। হয়তো বা একদিন দেরি হতে পারে বা 2 দিনও দেরি হতে পারে। ফাইনাল রাউন্ডের প্রস্তুতি বিষয়টা অনেক বড়। তো আমরা আজকের মতো প্রতিযোগী এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।